বৃহস্পতিবার দুপুরে কালনার শ্মশান ঘাটের ইলেকট্রিক চুল্লির ওপরের একটি অংশের আগুন, বেরোতে থাকে কালো ধোঁয়া। হঠাৎ ইলেকট্রিক চুল্লি বিকল হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে মৃতদেহ দাহ করতে নিয়ে এসে মৃতের পরিবার পরিজনেরা। জানা গেছে, এদিন বৃহস্পতিবার আনুমানিক দুপুর 3:30 নাগাদ আচমকাই চুল্লির ওপরের অংশ দিয়ে কালো ধোঁয়া বেরোতে শুরু করে, বিকল হয়ে যায় চুল্লি। তখনও তিনটি দেহ রয়েছে শ্মশানে, ফলে বিপাকে পড়েন মৃতদেহ দাহ করতে নিয়ে এসে তাদের পরিজনেরা। স্থানীয় এলাকায় কাঠ না পাওয়ায় তারাও সমস্যার মধ্যে পড়েন। কালনা শ্মশানঘাটে এই ঘটনা নতুন নয়, কয়েক মাস আগে সেখানে একই ঘটনার জন্য অনেক কদিন বন্ধ ছিল শবদাহ। অন্যদিকে শ্মশানের মেনটেন্সের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল চুল্লি। ফের একবার এমন ঘটনা ঘটায় সমস্যায় মৃতদেহ দাহ করতে আসা মৃতের পরিজনেরা। যদিও এ প্রসঙ্গে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোরেল তিনি বলেন, ধোঁয়া নির্গত হওয়ার একটি মেশিন বিকল হয়ে গেছে, মেজর সমস্যা কিছু নয়। খুব দ্রুত সমস্যার সমাধান হবে বলেও এদিন আশ্বাস দিয়েছেন তিনি। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
আমাদের বলছে মেশিন খারাপ, আপনারা কাঠে পোড়ান। আমরা বলছি তাহলে কাঠে পোড়ানোর ব্যবস্থা করে দিন, আমরা কাঠ কিনে নিয়ে এসে পোড়াবো। আমরা কি অন্যায় বলেছি? বলছে অন্যত্র নিয়ে গিয়ে আপনারা পোড়ান। আমরা কোথায় নিয়ে যাবো বলেন?
তাই আপনাদের বডি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, বডি ফিরিয়ে নিয়ে আমরা যেখানে পাচ্ছি সেখানে পোড়াবো।
কি হয়েছে আজকে এখানে, কি দেখলেন এসে?
মেশিন খারাপ বলছে।
আগুন ধরে গেছে?
কি হয়েছে না আছে, ওরা যেটা বলছে আমরা সেটা করছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কার্তিক পোদ্দার।
আজকে দেখা গেল যে কালনা যে শ্মশানঘাট আছে সেখান দিয়ে কিছুক্ষণ আগে বেশ কালো ধোঁয়া বেরোচ্ছিল এবং যারা বডি দাহ করতে এসেছিলেন তারা বললেন যে বডি নিয়ে তাদের ফিরেও যেতে হয়েছে। কি কারণ, কি হয়েছে?
এটা আমাদের বাইরের দিকে যে চুল্লি, মানে যেখানে ধোঁয়াটা ওঠে, ওখানে একটি মেশিন আছে, সেই মেশিনটাকে ব্লোয়ার বলে। অর্থাৎ ওই হাওয়া মানে প্রেশারের সাহায্যে হাওয়াটাকে ওপর দিকে তোলে, যেটাতে ধোঁয়াটা নির্গত হয়, চুল্লির নিচে থাকে বাইরের দিকে। সেই ব্লোয়ার মেশিনটা আপনার বিকল হয়ে গেছে, বিকল হয়ে গেছে। তা সেই কারণে আমাদের এখন এই মুহূর্তে ইলেকট্রিক চুল্লিতে দাহ বন্ধ রয়েছে সাময়িকভাবে। তা রিপেয়ারিং করতে যেটুকুনি সময় লাগবে সেটুকুনি সময় তো দিতেই হবে, যান্ত্রিক গোলযোগ।
কাঠে যেটা
আর কাঠের চুল্লির জন্য যারা শ্মশান যাত্রী এসেছেন ওনাদেরকে আমরা বলে দিয়েছি যে আপনারা মানে অপশন যেটা রয়েছে যে আপনারা কাঠে দাহ করুন, সেই জন্য ওনাদেরকে অনুরোধ করা হয়েছে। অনেকে জোগাড়জান্তি করে যাচ্ছে। আর এখন মানুষের হাতে সময় খুব কম, কেউ আর সময় ব্যয় করতে চায় না। যারা এখানে সময় ব্যয় করে কাঠে দাহ করার যাদের সময় নেই তারা অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা করছে।
অনেকে বলছে যে কাঠটা কিনে আনতে হচ্ছে এটা।
সেটা কিনে আনতে হবে, এটা আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি কয়েকদিনের মধ্যে আমি এখানে বসে তো একটা সিদ্ধান্ত আমি জানাতে পারি না, আলোচনা করেই তো আমাকে সিদ্ধান্তটা জানাতে হবে। সেটা কী ব্যবস্থা করা যায় শ্মশান যাত্রীদের সুবিধার্থে সেটা আমরা ভাবব।
তাও কবে নাগাদ এটা ঠিক?
বেশি খুব একটা মানে মেজর চুল্লিটা ঠিক আছে, চুল্লিগুলোর কোনো অসুবিধা নেই। যে বিশাল যান্ত্রিক গোলযোগ, বড় ধরনের যান্ত্রিক গোলযোগ সেরকম কিছু না, দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।